প্রায় ২ যুগ আগে জৌলুস হারিয়েছে ব্রিটিশ আমলের ঐতিহ্যবাহী চিলমারীর বন্দর। শুধু পারাপারের নৌকা ছাড়া রংপুর বিভাগের একমাত্র এ বন্দরে বর্তমানে নেই কোনো মালবাহী জাহাজ বা শ্রমিকের হাঁকডাক। ২০১৬ সালে উদ্বোধনের পর কুড়িগ্রামের chilmari উপজেলার রমনাঘাটে ব্রহ্মপুত্র নদের পাড়ে সম্প্রতি অধিগ্রহণ করা ২.৫ একর জমিতে যাত্রী ছাউনি সহ দেয়াল নির্মাণের কাজ শুরু করেছে বন্দর কর্তৃপক্ষ। কিন্তু এখনও অধিগ্রহণের বাইরে রয়েছে বন্দরের জন্য নির্ধারিত ১০ একর জমির মধ্যে আরও ৭.৫ একর জমি। বন্দরটি সচল হলে কর্মসংস্থানের পাশাপাশি প্রসার ঘটবে ব্যবসারও।
বন্দরের কাজটা মানে রানিংভাবে করা যায়, তাহলে আমাদের যারা আমরা ভুক্তভোগী আছে তাদের কাজের একটা সংস্থান হবে।
যদি বন্দর চালু হয়ে যায় তাহলে একটু ব্যবসা বাণিজ্য ভালো হবে।
ব্যবসায়ীরা বিভিন্ন মালামাল নামাবে এবং কি বিভিন্ন ব্যবসা বাণিজ্যর পাশাপাশি অনেক লোকের কর্মসংস্থান খুলবে এই জায়গায়।
ব্যবসায়ীরা জানান, বন্দরটি চালু হলে ভারত, ভুটান, নেপাল ও পাকিস্তানের সঙ্গে নদীপথে কম খরচে খুলবে ব্যবসার নতুন দ্বার।
এই নৌবন্দরটি চালু হলে জিনিসপত্র খুব সহজ মূল্যে পাওয়া যাবে। কাজেই এই নৌবন্দরটি চালু করার জন্য অধিগ্রহণ ব্যবস্থা তড়িৎ গতিতে নেওয়া হোক।
এদিকে বন্দরের বাকি ৭.৫ একর জমি অধিগ্রহণের কাজ প্রক্রিয়াধীন বলে জানান জেলা প্রশাসক।
আমরা প্রত্যাশা করি অতি দ্রুত সময়ে এটারও কার্যক্রম শেষ হবে এবং অতি সত্বর আমরা chilmari নদী বন্দরটাকে নতুন রূপে পাবো।
চলতি বছরের শুরুর দিকে ৩৩৬ কোটি টাকা ব্যয়ে শুরু হয় বন্দর উন্নয়নের কাজ, আর শেষ হওয়ার কথা রয়েছে ২০২৫ সালের ডিসেম্বরে। বাদশা সৈকত, সময় সংবাদ, kurigram.